রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গালমন্দ করলে, কটাক্ষ করলে, তাকে অসম্মান করলে, তাকে অবমাননা করলে, তাকে গালি দিলে, তাকে নিয়ে কটূক্তি করলে, এরপরে তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে, তার দোষ বর্ণনা করলে, তার সম্মান খাটো করলে, তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করলে, তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে একটা মানুষের কি পরিণতি হবে, কি শাস্তি হবে, আজকে আমরা সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্প্রতি ভারতের একজন নেতা এবং একজন ধর্মগুরু, হিন্দুদের ধর্মগুরু, তারা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা কটূক্তি করেছে, কুরুচিপূর্ণ তারা কথা বলেছে। এদের কি শাস্তি হবে, কি পরিণতি হবে? ইসলামে এরা তো অমুসলিম, এরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, এদের কি শাস্তি হবে কি হবে না, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, তো যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে, গালমন্দ করবে, কটাক্ষ করবে, তাকে নিয়ে তার সম্মান খাটো করবে, তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করবে, তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, এই মানুষগুলোর যে পরিণতি হবে। রব্বুল আলামিন সর্বপ্রথম পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বললেন সূরাতুল আহজাবের 57 নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। রব্বুল আলামিন বললেন, নিশ্চয় যারা আল্লাহ এবং তার রাসূলকে যারা কষ্ট দিবে, আমার আল্লাহ তাআলা বললেন লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য দুনিয়া এবং পরকালে আল্লাহ তাআলা তাদেরকে অভিশাপ দিয়েছেন, নাউযুবিল্লাহ, এবং আল্লাহ তাআলা তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। তাহলে যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, এদের ওপর লানত করেন কে? দ্বিতীয় নম্বরে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালমন্দ করবে, কটূক্তি করবে, তার সম্মান খাটো করবে, আমার আল্লাহ তাআলা সূরাতুত তাওবার 63 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহ ওয়া রাসূলাহু ফাআন্না লাহু নার জাহান্নাম খালিদান ফিহা। আমার আল্লাহ তাআলা বললেন, তারা কি জানে না আন্নাহু মান ইউহাদিদিল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করে, ফান্না লাহু নার জাহান্নাম খালিদান ফিহা, আল্লাহ তাআলা বললেন তাদের জন্য আমি আল্লাহ স্থায়ীভাবে জ্বলন্ত আঙ্গার জাহান্নামের ব্যবস্থা আমি আল্লাহ তাদের জন্য করে রেখেছি, নাউযুবিল্লাহ। এরপরে 3 নম্বরে যারা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে, রব্বুল আলামিন সূরাতুন নিসার 115 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ তাআলা বললেন, ওমা ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা, যাদের কাছে হেদায়েত প্রকাশ পাওয়ার পরে, সত্য প্রকাশ পাওয়ার পরে যারা আমার রাসূলের যারা বিরোধিতা করে, ওয়ায়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন, যারা মুমিনের পথগুলোকে যারা অনুসরণ করে না, মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আল্লাহ বললেন, এই মানুষগুলো যারা আমার রাসূলের বিরোধিতা করে, এরা যে পথে চলতে চায় আমি আল্লাহ তাদেরকে ওই পথে চালাই। এবং আল্লাহ তাআলা বললেন তাদের জন্য রয়েছে এই কঠিন শাস্তির ব্যবস্থা। তাহলে আমরা কোরআন থেকে জানলাম, যারা আল্লাহ এবং তার রসুলের সম্পর্কে যারা খারাপ মন্তব্য করবে, কটূক্তি করবে, আল্লাহ তাআলা বললেন তাদের শাস্তি হলো জাহান্নাম। তাদের উপরে আল্লাহ তাআলা দুনিয়া এবং পরকালে কি দেন? লানত দান করেন। এরপরে হাদিস শরীফে এসেছে, আবু রাফে নামক এক ইহুদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করত। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, যাও তোমরা ওই আবু রাফে নামক ওই ইহুদিকে তোমরা ধরে তারে তোমরা হত্যা করে ফেলো। তাহলে যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে, কুরুচিপূর্ণ মন্তব্য করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কি করেছেন? হত্যা করার নির্দেশ দিয়েছেন। শুধু এটাই নয়, কাব বিন আশরাফ নামক এক ইহুদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে খারাপ মন্তব্য করত, প্রায় গালি দিত, সাহাবীদের স্ত্রীদেরকে নিয়ে সে খারাপ মন্তব্য করত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে নির্দেশ দিলেন, ও আমার সাহাবীরা যাও, কাব বিন আশরাফকে তোমরা যেখানেই পাবা তোমরা তারে হত্যা করে ফেলো। মুহাম্মদ বিন মাসআলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ওই ইহুদিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। তাহলে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে, এরা মুসলমান হোক অমুসলিম হোক, যে কোনো ধর্মের লোক হোক, যারাই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে যারা আপনার কুরুচিপূর্ণ মন্তব্য যারা করবে, তার সম্মানকে যারা খাটো করবে, হেয় করবে, তাদের শাস্তি একটাই, তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড এবং মরণের পরে তাদের জন্য আল্লাহ তাআলা কঠিন শাস্তি জাহান্নামের ব্যবস্থা করে রেখেছেন। নাউযুবিল্লাহ। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক ব্যক্তিকে আনা হলো যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, গালমন্দ করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে হত্যা করে ফেললেন এবং বললেন, যারাই আমার আল্লাহ এবং রাসূলকে নিয়ে যারাই খারাপ মন্তব্য করবে, গালি দিবে, তাদের একটাই শাস্তি, তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড। তাহলে যে কোনো ধর্মের লোক আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারাই গালি দিবে, গালমন্দ করবে, তার সম্মান খাটো করবে, তাকে নিয়ে কটাক্ষ করবে, তাদের শাস্তি একটাই, তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড। তাদের বেঁচে থাকার কেন কোনো অধিকার নাই। এরপরে চার মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আলাইহির মতে, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে যারা কটাক্ষ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অবমাননা করবে, অসম্মান করবে, কটূক্তি করবে, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আলাইহির মতে তার মাযহাব মতে ওই ব্যক্তিকে হত্যা করে ফেলতে হবে, ওই ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় করে ফেলতে হবে। এরপরে শাফি মাযহাবের বিশিষ্ট ফকি ইমাম খাত্তাবি বলেন, যে ব্যক্তি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করবে তাকে হত্যা করা ওয়াজিব হয়ে যায়, নাউযুবিল্লাহ। এরপরে মালিকি মাযহাব মতে তাদের সকল আলেম ওলামা একমত, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা খারাপ মন্তব্য করবে তাদেরকে হত্যা করা ওয়াজিব, এদের তাওবা কখনো গ্রহণ করা হবে না। এরা যদি কুরুচিপূর্ণ মন্তব্য করার পরে তাওবা করে, তাওবা কি হবে না, কবুল হবে না, এদেরকে হত্যা করা ওয়াজিব হয়ে যায়। এরপরে হাম্বলির সকল ইমামগণ একমত, সকল ফকিগান একমত, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কুরুচিপূর্ণ মন্তব্য করবে তারা মুসলমান হোক আর অমুসলিম হোক, সর্ব অবস্থায় তাদেরকে হত্যা করা ওয়াজিব। তাদের তাওবার কি নাই, কোনো সুযোগ নাই। এরা যদি তাওবা করে, এদের তাওবা কি হবে না, কবুল হবে না। তবে হানিফি মাযহাব মতে তাওবার সুযোগ করে দিলে ওই মানুষটা তাওবা যদি করে তাহলে তাকে মাফ করে দেওয়া যাবে, আর যদি সে তাওবা না করে তাহলে তাকে হত্যা করে ফেলতে হবে। তাহলে এই মানুষটাকে কি হত্যা করবে? আপনার যদি মুসলিম রাষ্ট্র হয়, সে দেশের মুসলিম রাষ্ট্র আপনার মুসলমান শাসনকর্তা তাকে কি করে ফেলবে? হত্যা করে ফেলবে। অথবা অমুসলিম রাষ্ট্র যদি হয় তাহলে সেই দেশের সরকারকে চাপ দিতে হবে, অর্থাৎ কোরআনের বিধান যেখানে কায়েম নাই সেখানে সেই দেশের সরকার প্রধানকে কি দিতে হবে? মুসলমানরা চাপ দিবে যে এ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, তাকে কি করে ফেলতে হবে? হত্যা করে ফেলতে হবে। তবে সাধারণ মানুষ, জনগণ তাকে কখনো হত্যা করতে পারবে না। এটা করলে কি হয়ে যাবে? বিশৃঙ্খলা তৈরি হবে। তাহলে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে, খারাপ মন্তব্য করবে, সে মুসলমান হোক আর অমুসলিম হোক, যে কোনো ধর্মের লোক হোক, তার শাস্তি একটাই, তাকে হত্যা করে ফেলতে হবে। এবং পরকালে তার শাস্তি কি? আপনার জাহান্নাম। এরপরে আলেমগণ, আলেম ওলামা, সমস্ত ওলামায়ে কেরাম একমত যে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করে, খারাপ মন্তব্য করে, তাদের দুইটা শাস্তি। এক নম্বর শাস্তি হলো তারা ইসলাম থেকে তারা খারিজ হয়ে যায়, ইসলামের গণ্ডি থেকে তারা বের হয়ে যায়। এবং দ্বিতীয় নম্বর শাস্তি হলো তাদের মৃত্যুদণ্ড, তাদেরকে মৃত্যুদণ্ড দিতেই হবে, দিতেই হবে, এটা হলো তাদের জন্য ওয়াজিব। এরপরে ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহ আলী তিনি বলেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালি দেয়, যারা তার দোষ বর্ণনা করে, যারা তার সম্মানকে খাটো করে, এই মানুষগুলোকে হত্যা করা ওয়াজিব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার কারণে এই মানুষগুলোর স্ত্রীগুলো তালাক হয়ে যায়, নাউযুবিল্লাহ। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করে তাদের স্ত্রী কি হয়ে যায়? তালাক হয়ে যায়।
চাই সে নারী হোক আর পুরুষ হোক, এটা সকলের জন্য একই রকম বিধান। তাহলে আমরা বুঝলাম যারাই রাসুলুল্লাহ সাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে, খারাপ মন্তব্য করবে, তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড, তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে এবং তারা ইসলাম থেকে তারা বের হয়ে যায় এবং পরকালে আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নামের কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। এবং যদি কোনো মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে, তাদের স্ত্রী সাথে সাথে কি হয়ে যায়? তালাক প্রাপ্ত হয়ে যায়। নাউযুবিল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক যেন দান করে, বলে আমিন।